আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
গাজায় ঢুকছে আইএসএফ, হামাসের 18 বছরের কর্তৃত্ব শেষের পথে। ইসরায়েলি সেনাবাহিনীতে জনবল বিপর্যয়, 600 কর্মকর্তার আকস্মিক অবসর আবেদন। সিরিয়ার ভূখণ্ডে নেতানিয়াহুর আকস্মিক সফর, নতুন যুদ্ধের ইঙ্গিত। গাজায় আবারও রক্তপাত, আইডিএফ হামলায় নারী শিশুসহ বহু নিহত। ইরান ছেড়ে দিল মার্শাল দ্বীপের ট্যাঙ্কার, নাবিকরা এখন সুস্থ ও নিরাপদ। রাশিয়ার হামলায় ইউক্রেনে অ্যাপার্টমেন্টে নিহত 26, নিখোঁজ অনেকেই। এবং যুক্তরাষ্ট্রের নতুন চাপের মুখে জেলেনস্কি, যুদ্ধ থামাতে প্রস্তুত কিয়েভ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গাজায় ঢুকছে আইএসএফ, হামাসের 18 বছরের কর্তৃত্ব শেষের পথে। গাজায় সংঘাত থামিয়ে শান্তি ফিরিয়ে আনতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আনা 20 দফা শান্তি প্রস্তাব জাতিসংঘের নিরাপত্তা পরিষদে অনুমোদন পেয়েছে। সোমবারে ভোটাভুটিতে প্রস্তাবটি সহজেই পাশ হয়। এতে গাজাকে নিরাপদ রাখতে ইন্টারন্যাশনাল স্টেবিলাইজেশন ফোর্স বা আইএসএফ নামে একটি আন্তর্জাতিক নিরাপত্তা বাহিনী পাঠানোর পরিকল্পনা অনুমোদন করা হয়েছে। এই প্রস্তাব অনুযায়ী আইএসএফ সেই সব নিরাপত্তার দায়িত্ব নেবে যা 2006 সাল থেকে গাজায় হামাস পালন করে আসছে। তবে বাহিনীটির কোন কোন দেশ অংশ নেবে এ বিষয়ে এখনও পুরোপুরি পরিষ্কার নয়। ট্রাম্পের এক জ্যেষ্ঠ উপদেষ্টা জানিয়েছেন, আজারবাইজান এবং ইন্দোনেশিয়া ইতোমধ্যে সেনা পাঠাতে আগ্রহ দেখিয়েছে। পাশাপাশি মিশর, কাতার এবং সংযুক্ত আরব আমিরাতও অংশগ্রহণ নিয়ে আলোচনা করছে। আর যদিও আমিরাতের কর্মকর্তা আনোয়ার গারগাশ আল জাজিরাকে বলেছেন, তাদের দেশ আইএসএফকে যোগ দেবে না। বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম বলছে, বাহিনীর নেতৃত্ব দিতে পারে মিশর। গত অক্টোবরে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান গাজার সহায়তা পাঠানোর আগ্রহ দেখালেও ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিদিয়ন সার স্পষ্ট জানিয়েছিলেন, গাজায় তুর্কি সেনা মোতায়েন হলে তা ইসরায়েল মেনে নেবে না। নিরাপত্তা পরিষদে ট্রাম্পের প্রস্তাব 13-0 ভোটে পাশ হয়েছে। রাশিয়া ও চীন ভোটদানে বিরত থাকে। তাদের অভিযোগ, প্রস্তাবে ফিলিস্তিনের ভূমিকার যথেষ্ট উল্লেখ নেই এবং গাজার ভবিষ্যতে জাতিসংঘ কী করবে সেটি স্পষ্ট নয়। এর আগে রাশিয়া গাজা নিয়ে আলাদা একটি প্রস্তাব দিয়েছিল, তবে সেখানে ট্রাম্পের পরিকল্পনার মতো অন্তর্বর্তী প্রশাসনের কথা ছিল না। ট্রাম্পের এই নতুন পরিকল্পনা সরাসরি প্রত্যাখ্যান করেছে হামাস। তাদের বক্তব্য, এই ভোটাভুটি গাজার উপর এক প্রকার আন্তর্জাতিক অভিভাবকত্ব চাপিয়ে দিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীতে জনবল বিপর্যয়, 600 কর্মকর্তার আকস্মিক অবসর আবেদন। ইসরায়েলি সেনাবাহিনীতে গুরুতর জনবল সংকট দেখা দিয়েছে। দেশটির গণমাধ্যম জানিয়েছে, সাম্প্রতিক সপ্তাহগুলোতে শত শত সেনা সদস্য এমনকি জ্যেষ্ঠ কর্মকর্তারাও আগাম অবসর চাইছেন। আর এর ফলে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠছে। খবরে বলা হচ্ছে, বাধ্যতামূলক সেনা ড্রাফট এড়িয়ে যাওয়া, রাজনৈতিক অস্থিরতা, গাজার দীর্ঘমেয়াদী সামরিক উপস্থিতি, এই তিন ধাক্কা একসঙ্গে লেগেছে ইসরায়েলি বাহিনীর ওপর। এর মধ্যে শুরু হয়েছে নতুন এক পদত্যাগের ঢেউ। ইসরায়েলি প্রভাবশালী পত্রিকা ইয়েদিওত আহরোনোত জানায়, সামরিক বাহিনী কর্মী প্রশাসন নেসেটের কমিটিকে জানিয়েছে, প্রায় ৬০০ ক্যারিয়ার অফিসার ও সেনা সদস্য আগাম অবসর পদত্যাগ চেয়ে আবেদন করেছেন। এদের অনেকেই দায়িত্বে ছিলেন এমন সব পদে যেখানে ২০২৩ সাল অক্টোবর থেকে গাজায় ইসরায়েলের যুদ্ধ শুরুর পর নতুন জনবল নিয়োগই প্রায় অসম্ভব হয়ে পড়েছে। আর যুদ্ধের সময় আমরা অনেকের অবসর স্থগিত করেছিলাম, কারণ তাদের জায়গায় কাউকে বসানোর মতো লোক ছিল না। প্রতিবেদনে আরও বলা হয়েছে, অবসর চাওয়া সদস্যদের ৮৫% লেফটেন্যান্ট কর্নেল বা তার নিচে পদমর্যাদা থেকে, আর যার ফলে সেনাবাহিনীর মধ্য পর্যায়ের কমান্ডটা দুর্বল হয়ে পড়ছে। বিশ্লেষকদের মতে, এটি ভবিষ্যৎ সামরিক সক্ষমতার জন্য খুবই বড় সতর্ক সংকেত। ইসরায়েলি সামরিক বাহিনীর জ্যেষ্ঠ কর্মকর্তা বার কালিফা বলেন, অফিসারদের অতিরিক্ত পেনশন সুবিধা বাতিল করে সুপ্রিম কোর্টের যে রায় দেয় সেটিও পরিস্থিতিকে আরও খারাপ করেছে। এতে বাহিনীর মনোযোগে বড় ধস পড়েছে। সিরিয়ার ভূখণ্ডে নেতানিয়াহুর আকস্মিক সফর নতুন যুদ্ধের ইঙ্গিত। সিরিয়ার দক্ষিণে বাফার জোনে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সফর নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখিয়েছেন দামেস্ক জাতিসংঘ। সিরিয়া অভিযোগ করেছে, তাদের ভূখণ্ডে ঢুকে নেতানিয়াহুর উপস্থিতি স্পষ্ট উস্কানি ও আঞ্চলিক স্থিতিশীলতার উপর বড় হুমকি। গত বছরের ডিসেম্বরের বাশার আল আসাদের পতনের সুযোগে সিরিয়ার দক্ষিণাঞ্চলের গোলান মালভূমির বাফার জোনে সেনা মোতায়েন করে ইসরায়েল। সেই এলাকায় সরাসরি প্রবেশ করে সেনাদের সঙ্গে সাক্ষাৎ করেন নেতানিয়াহু এবং আশপাশের এলাকা ঘুরে দেখেন। ইসরায়েলি প্রধানমন্ত্রীর দপ্তর সফরে একটি ভিডিও প্রকাশ করেছে। সেখানে দেখা যায়, সামরিক একটি আকাশযান থেকে দক্ষিণ সিরিয়ার দখলকৃত অংশে নামছেন নেতানিয়াহু। তার সঙ্গে ছিলেন পররাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী, সেনাপ্রধান সহ আরও শীর্ষ সামরিক কর্মকর্তারা। এটি উস্কানিমূলক সফর এবং ইসরায়েলের চলমান আগ্রাসনেরই প্রতীক। আমরা জাতিসংঘ নিরাপত্তা পরিষদকে আহ্বান জানাই, এই ধরনের লঙ্ঘন বন্ধে দ্রুত কঠোর পদক্ষেপ নিন। দখলদারিত্বের ইতি ঘটাতে অবশ্যই সব প্রস্তাব, বিশেষ করে ১৯৭৪ সালের যুদ্ধবিরতি চুক্তি কঠোরভাবে বাস্তবায়ন করতে হবে। জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টেফেন ডুজারিক নেতানিয়াহুর সফরকে উদ্বেগজনক বলে উল্লেখ করেছেন। এক বিবৃতিতে তিনি নিরাপত্তা অফিসে গৃহীত প্রস্তাব ২৭৯৯ এর উল্লেখ করে সিরিয়ার পূর্ণ সার্বভৌমত্ব, স্বাধীনতা, ঐক্য ও ভৌগোলিক অখণ্ডতার প্রতি জাতিসংঘের অবস্থান পুনর্ব্যক্ত করেন। গাজায় আবারও রক্তপাত, আইডিএফ হামলায় নারী শিশুসহ বহু নিহত। যুদ্ধবিরতির মধ্যে আবারও বড় ধরনের হামলা চালিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। ফিলিস্তিনের গাজা উপত্যকার বিভিন্ন এলাকায় চালানো এই হামলায় কমপক্ষে ২৮ জন নিহত এবং ৭৭ জন আহত হয়েছেন। কাতার ভিত্তিক আল জাজিরার গাজা প্রতিনিধি হানি মাহমুদ জানান, গতকাল আইডিএফ গাজা দক্ষিণে খান ইউনিসের আলমাওয়াসি এলাকায় তিনটি লক্ষ্যবস্তু আর গাজা সিটির সুজা জৈতুন এলাকায় একটি করে ভবনে বোমা হামলা চালায়। একটি ভবনে একই পরিবারের বাবা মা, তিন সন্তান সহ সবাই নিহত হয়েছেন। গাজার মানুষ প্রতিদিন ভয় নিয়ে ঘুমান এবং হতাহতের খবর এখন নিত্যদিনের ঘটনা। হামলার পর এক বিবৃতিতে ইসরায়েলি বাহিনী জানায়, তাদের আঘাত করা সব স্থাপনাই ছিল হামাসের লক্ষ্যবস্তু। আইডিএফ দাবি করেছে, এ হামলা যুদ্ধবিরতি লঙ্ঘন নয়, বরং শর্ত পূরণের অংশ। খান ইউনিস এবং গাজা সিটিতে হামাসের সংশ্লিষ্ট মোট ৫টি লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়েছে। ভবিষ্যতে এমন অভিযান চলবে। চুক্তি অনুযায়ী হামাসকে নিরস্ত্রীকরণ শর্ত ছিল, সেই ভিত্তিতে অভিযান পরিচালিত হয়েছে। ইসরায়েল অজুহাত বানাচ্ছে, এটি সরাসরি যুদ্ধবিরতির লঙ্ঘন। নেতানিয়াহু আবারও গণহত্যা শুরু করতে চাইছেন এবং তার এই উস্কানি বিপজ্জনক পরিণতির দিকে নিয়ে যেতে পারে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত পরিকল্পনায় উভয় পক্ষ সম্মত হওয়ার পর গত 10 অক্টোবর থেকে গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়। আল জাজিরা বিশ্লেষণে বলা হয়েছে, এ পর্যন্ত 40 দিনে মোট 393 বার যুদ্ধবিরতির শর্ত ভেঙেছে ইসরায়েলি বাহিনী। ইরান ছেড়ে দিল মার্শাল দ্বীপের ট্যাঙ্কার, নাবিকরা এখন সুস্থ ও নিরাপদ। কয়েকদিন আগে আটক করা মার্শাল দ্বীপপুঞ্জের পতাকাবাহী তেলের ট্যাঙ্কার তালা অবশেষে ইরানের পক্ষ থেকে মুক্তি পেয়েছে। বুধবার জাহাজের ব্যবস্থাপনা প্রতিষ্ঠান সাইপ্রাস ভিত্তিক কলম্বিয়া শিপ ম্যানেজমেন্ট এক বিবৃতিতে জানায়, জাহাজের 21 জন নাবিক নিরাপদে আছেন এবং সুস্থভাবে পরিবারের সঙ্গে যোগাযোগও করেছেন। তেহরানের পক্ষ থেকে এই ঘটনার বিষয়ে আনুষ্ঠানিক কোনো মন্তব্য এখনও পাওয়া যায়নি। প্রতিষ্ঠানটির বিবৃতিতে আরও বলা হয়েছে, জাহাজ, নাবিক বা মালিক পক্ষের বিরুদ্ধে কোনো অভিযোগ আনা হয়নি। ট্র্যাকিং তথ্য অনুযায়ী হরমুজ প্রণালী অতিক্রম করার সময় ইরানি কর্তৃপক্ষ জাহাজ থেকে সালফার গ্যাস অয়েল নামিয়ে দেয়। ওয়েবসাইট ট্যাঙ্কার ট্র্যাকার্সের স্যাটেলাইট ছবি বিশ্লেষণে দেখা গেছে, মঙ্গলবার কার্গো খালাসের পর জাহাজটি মুক্তি পায়। গত শুক্রবার হরমুজ প্রণালীর কৌশলগত জলপথ অতিক্রমের সময় জাহাজটি আটক করা হয়েছিল। জানা যায়, বিশ্ব বাণিজ্যে ব্যবহৃত মোট তেলের প্রায় 20% এই প্রণালীর মাধ্যমে পরিবাহিত হয়। জাহাজটি সংযুক্ত আরব আমিরাতের আজমান থেকে সিঙ্গাপুর যাওয়ার পথে ছিল। রাশিয়ার হামলায় ইউক্রেনে অ্যাপার্টমেন্টে নিহত 26, নিখোঁজ অনেকেই। পশ্চিম ইউক্রেনের টেরনোপিল শহরে রাশিয়ার ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় কমপক্ষে 26 জন নিহত হয়েছেন। আরও বেশ কয়েকজন এখনও নিখোঁজ, তাদের মধ্যে 3 শিশু রয়েছেন। ইউক্রেনের স্বরাষ্ট্রমন্ত্রী ইহর ক্লাইমেনকো জানিয়েছেন, প্রায় 100 জন এই হামলায় আহত হয়েছেন। রাশিয়া মোট 476টি ড্রোন এবং 48টি ক্ষেপণাস্ত্র ব্যবহার করে হামলা চালিয়েছে। হামলার ফলে জ্বালানি ও পরিবহন অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। তীব্র শীতের মধ্যে কয়েকটি অঞ্চলে জরুরি বিদ্যুৎ সংযোগও বিচ্ছিন্ন রয়েছে। হামলায় টেরোনিপোলে একটি আবাসিক ভবনে আগুন ধরে যায়। দমকল কর্মীরা রাতভর আগুন নেভানোর চেষ্টা করেছেন। ক্ষতিগ্রস্ত ভবনের বাসিন্দারা প্রিয়জনদের খুঁজে বের করার জন্য বাইরে অপেক্ষা করছিলেন। টেলিগ্রাম পোস্টে ক্লাইমেনকো জানিয়েছেন, জরুরি কর্মীরা ধ্বংসস্তূপের নিচে আটকে থাকা মানুষদের উদ্ধারের চেষ্টা করছেন। একটি ভবনের দুটি প্রবেশপথ সম্পূর্ণরূপে পুড়ে গেছে এবং সেখানে কোনো অ্যাপার্টমেন্ট অক্ষত রইল না। আগুন দ্রুত ছড়িয়ে পড়ায় অনেক বাসিন্দা জানালা দিয়ে লাফিয়ে পড়ার চেষ্টা করেছেন। স্থানীয় কর্মকর্তা ও বাসিন্দাদের বরাত দিয়ে জানা গেছে, হামলায় ৩ শিশু নিহত হয়েছেন। ওকসানা কোবেল নামে এক বাসিন্দা জানান, তার নবম তলায় থাকা ছেলে বোদানকে তিনি জীবিত পাবে বলে আশা করেছিলেন। তিনি বলেন, আমি কাজে গিয়েছিলাম, বিস্ফোরণের শব্দ শুনলাম। তাকে ফোন করে বললাম আশ্রয়কেন্দ্রে যাও, পোশাক পরো। সে উত্তর দিল, মা আমি উঠে পড়েছি, সবকিছু ঠিক হয়ে যাবে। যুক্তরাষ্ট্রের নতুন চাপের মুখে জেলেনস্কি, যুদ্ধ থামাতে প্রস্তুত কিয়েভ। যুক্তরাষ্ট্র আবার ইউক্রেনকে যুদ্ধ শেষ করতে ভূমিত্যাগ এবং সামরিক শক্তি হ্রাসের প্রস্তাব দিয়েছে। বিষয়টি সম্পর্কে অবগত দুই মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, হোয়াইট হাউসের জেলেনস্কিকে চাপ দিচ্ছে নতুন শান্তি কাঠামো মেনে নেওয়ার জন্য। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। পূর্ব ইউক্রেনে রাশিয়ার অগ্রগতি এবং জেলেনস্কি ঘিরে চলা দুর্নীতি বিষয়ক বিতর্কের মধ্যে এই সম্ভাব্য পরিকল্পনা কিয়েভের জন্য বড় ধাক্কা হিসেবে দেখা হচ্ছে। এ অবস্থায় বুধবার জ্বালানি ও বিচারমন্ত্রী অপসারণ করেছে ইউক্রেনের পার্লামেন্ট। হোয়াইট হাউস এ বিষয়ে সরাসরি মন্তব্য করতে অস্বীকৃতি জানালেও মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এক্সে লিখেছেন, যুক্তরাষ্ট্র উভয় পক্ষের বক্তব্যের ভিত্তিতে যুদ্ধ শেষে সম্ভাব্য খসড়া তৈরি করবে। তিনি বলেছেন, এত জটিল ও প্রাণঘাতী যুদ্ধ শেষ করতে বাস্তবসম্মত আলোচনা প্রয়োজন। স্থায়ী শান্তির জন্য উভয় পক্ষকেই কঠিন কিন্তু প্রয়োজনীয় কিছু ছাড় দিতে হবে। একজন জ্যেষ্ঠ ইউক্রেনীয় কর্মকর্তা রয়টার্সকে জানান, যুক্তরাষ্ট্রের প্রথম খসড়া প্রস্তাবের ইঙ্গিত কিয়েভ পেয়েছে, তবে কিয়েভ এই প্রস্তাব প্রণয়নে কোনো ভূমিকা রাখেনি। এদিকে বুধবার তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোয়ানের সঙ্গে বৈঠকে জেলেনস্কি টেলিগ্রামে জানিয়েছেন, যুদ্ধ থামাতে কার্যকর মার্কিন নেতৃত্ব জরুরি। তিনি বলেন, যুদ্ধ শেষ করার জন্য যথেষ্ট শক্তি কেবল যুক্তরাষ্ট্র প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পেরই রয়েছে। এরদোয়ান বিভিন্ন আলোচনা ফরম্যাটের প্রস্তাব দিয়েছেন বলেও জানান তিনি। ট্রাম্প প্রশাসনের শান্তি প্রচেষ্টার নতুন উদ্যোগের ইঙ্গিত শেয়ার বাজারে ইতিবাচক প্রভাব ফেলেছে। বুধবার ইউক্রেনের সরকারি বন্ড দামে সবচেয়ে বড় উল্লম্ফন হয়েছে কয়েক মাসের মধ্যে। জুলাই ইস্তাম্বুলে বৈঠকের পর থেকে কিয়েভ ও মস্কোর মধ্যে মুখোমুখি আলোচনা হয়নি। রাশিয়ার বাহিনী প্রায় ৪ বছর ধরে চলমান যুদ্ধ অগ্রসর হচ্ছে এবং মঙ্গলবার রাতে হামলায় ২৫ জন নিহত হয়েছে।